রংপুরে নতুন একটা রেস্টুরেন্ট চালু হয়েছে যেখানে একের ভিতরে আপনি সব কিছু পাবেন। একের ভিতরে সব কিছু বলতে কী বোঝাচ্ছি, এতদিন আমরা রংপুরে এই ধরনের রেস্টুরেন্ট দেখিনি। বিশেষ করে এই ধরনের রেস্টুরেন্টগুলো ঢাকায় বিভিন্ন জায়গায় দেখা যায় যে আপনি একটা রেস্টুরেন্টে গেছেন, এখানে আলাদা আলাদা খাবারের বুথ আছে, আপনি যে ধরনের খাবার অর্ডার করবেন সেই বুথে যাবেন, যে সেই ধরনের খাবার আপনি অর্ডার করে নিয়ে আসবেন। বিশেষ করে এই ব্যাপারটা কিন্তু মজার, যেমন এখানে আপনার ছবি তোলার জন্য অনেকগুলো স্পেস আছে। সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। যাই হোক, চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই, বেশি কথা না বলি, বেশি কথা বললেই সমস্যা। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আমি আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন যে রংপুরে নতুন একটা রেস্টুরেন্ট চালু হয়েছে, যে রেস্টুরেন্টে আপনি একই সঙ্গে অনেকগুলো জায়গা পাবেন যেখানে ভালোভাবে ছবি তুলতে পারবেন। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনটাও আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লাগছে। রংপুরে আসলে বড় মাপের রেস্টুরেন্ট খুব একটা দেখা যায় না, তো সব মিলে এখানে আপনি কিন্তু বসে একসঙ্গে অনেকজন বসেও এখানে খুব ভালো ভালো কিছু ফুড চাইলে ট্রাই করতে পারবেন। এখানে খাবারের কোয়ালিটি কেমন, এখানে খাবারের প্রাইস কেমন, এছাড়াও এখানে আর কি কি জায়গা আছে যেখানে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং খেতে পারবেন, পাশাপাশি এটার লোকেশন কোথায়, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। আমার মনে হয় যে আপনারা হয়তোবা অনেকেই এখন পর্যন্ত এইটা সম্পর্কে জানেন না, আজকের ভিডিওতে এইটা সম্পর্কে এ টু জেড জানতে পারবেন। তো একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে রংপুরে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট সম্পর্কে আপনারও কিন্তু ধারণা হয়ে যাবে। যাই হোক, আপনারা কে কে আমার ভিডিও দেখেন একটা করে কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন লাগে, আপনাদের জন্য ভিডিওগুলো ভালো হয় নাকি খারাপ হয়। আরেকটা বিষয়, রংপুরে নতুন কিছু হলেই সবার আগে আমার এই পেজ থেকে কিন্তু আপনারা খবর টবর পেয়ে থাকেন, তাই অবশ্যই রিকোয়েস্ট করব যে পেজটা এখনও যারা দেখেন কিন্তু ফলো করেন না, তারা ফলো করে সঙ্গে থাকবেন। তো চলেন আর বেশি কথা না বলে মেইন ভিডিওতে ঢুকে যাই। আমাদের আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এখানে আপনি নববর্ষ উপলক্ষে কিন্তু এই জায়গাটাকে সাজানো হয়েছিল এবং এই সাজানোটা খুব সুন্দর ছিল। দেখেন যেটা বলতেছিলাম, যেখানে একটার পর একটা কিন্তু খাবারের আলাদা আলাদা বুথ আছে এবং এখানে বসার প্রচুর পরিমাণে স্পেস আছে, আপনি এখানে বসে খুব সুন্দরভাবে খেতে পারবেন। আমি এখন আছি রংপুর শহরের জাহাজ কোম্পানি মোড়ে। রংপুর শহরের জাহাজ কোম্পানি মোড়ে জ্যামে পড়ি নেই, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার ভাই। যারা রংপুর শহরে থাকেন তারা জাহাজ কোম্পানি মোড়ে জ্যামে যদি না পড়েন তাহলে এটা সৌভাগ্য মনে করেন, আমি এটা জানি। জাহাজ কোম্পানি মোড় পার হয়ে হাতের বামেই আপনি পাবেন হচ্ছে প্রেস ক্লাব। এই প্রেস ক্লাবের পাশেই আপনি সমবায় মার্কেট নামে একটা নতুন মার্কেট দেখতে পারবেন। আসলে নতুন বলা ভুল হবে, অনেক দিন আগেই এটা উদ্বোধন হয়ে গেছে। এখানে একটা রেস্টুরেন্ট চালু হয়েছে, যে রেস্টুরেন্টে আপনি একের ভিতরে সবগুলো খাবার পেয়ে যাবেন। তো চলেন মার্কেটের ভিতরে যাই। মার্কেটের ভিতরে এসে লিফট পাবেন, এই লিফটে চলে যাবেন পাঁচে, লিফটের পাশ দিয়ে উপরে চলে যাবেন, তাহলেই কিন্তু আপনি এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে রেস্টুরেন্টের বাইরে থেকেই কিন্তু লুকিংটা ভালোই মনে হচ্ছে। তো চলেন ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর ভিতরের পরিবেশটা দেখি, আর এখানে খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস সব আপনাদের সঙ্গে শেয়ার করি।
আচ্ছা, আমরা লিফটে পাঁচতলায় চলে আসছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা বিশাল বড় রেস্টুরেন্ট, এটা হচ্ছে Food Junction. আমরা এর ভিতরে যাব, ভিতরের ডেকোরেশনটা আপনাকে দেখাই। আগে বাহিরটা দেখলেন, বাহিরটা কিন্তু অনেক সুন্দর। চলেন আসুন ভিতরে যাই, দেখি ভিতরে কি অবস্থা। অনেক মোটামুটি বড়ই দেখা যাচ্ছে। আমার সামনে চলে আসছে হচ্ছে স্পেশাল টাওয়ার নাচোস। এটার লুকটা শুধু দেখেন, পুরো অস্থির লুক না? উপরে বিটরুট দেওয়া আছে, সঙ্গে আরো অনেক কিছু আছে, ট্রাই করব। আর সঙ্গে নিছি হচ্ছে চিজ ভলকানো পিৎজা। এটার প্রাইস হচ্ছে আট ইঞ্চি তিনশো আশি টাকা। এটা দশ ইঞ্চি আছে, যদি আপনি নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা, আর ছয়শো টাকায় বারো ইঞ্চি পাবেন। তো চলেন ট্রাই করে দেখি খাবারগুলোর কি অবস্থা। আর সঙ্গে আছে মোজো। আপনারা যারা কোরিয়ান প্রোডাক্টের মাধ্যমে আপনার স্কিন কেয়ার করতে যাচ্ছেন অথবা আপনার স্কিনকে আরো সুন্দর করতে যাচ্ছেন, তারা ঘুরে আসতে পারেন ইটার্না স্কিন কেয়ার পেজটা থেকে। এই পেজে আপনি বিভিন্ন ধরনের কোরিয়ান প্রোডাক্ট পাবেন। এনারা রংপুর এবং সৈয়দপুরে একদম ফ্রি হোম ডেলিভারি দেয় এবং সারা বাংলাদেশে ফ্রি কুরিয়ার ডেলিভারি দেয়, মানে কুরিয়ার সার্ভিসের সামনে এসে আপনি ফ্রিতে নিয়ে যেতে পারবেন। ইটার্না স্কিন কেয়ারের পেজটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া তাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেরি কেন, অতি দ্রুত যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা আপনি কালেক্ট করতে পারেন। তাদের কিন্তু অনেক ধরনের কোরিয়ান প্রোডাক্ট আছে, তো ঘুরে আসুন। ওকে, আমরা প্রথমে এইটা ট্রাই করবো, যেহেতু এটা আগে দিছে, আর এটার একটু আপনার ঠান্ডা হয়ে গেলে মচমচে ভাবটা নষ্ট হয়ে যায়। তো চলেন ট্রাই করি। উপরে বিটরুট দেখতে পাচ্ছি, আর দেখি কি অবস্থা, সামন থেকে একটু দেখাই। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। হুম, একটু ক্লোজ দেখালে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে চিকেন ইউজ করা কিন্তু। আর ধরেন আপনারা দুইজন আসলেন বা তিনজন আসলেন, খুব মজা করে এটা খেতে পারবেন। হুম, কোয়ালিটি অনেক ভালো। নাচোস অনেক জায়গায় একটু শক্ত হয়ে যায়, অনেক জায়গায় একটু নরম হয়ে যায়, ওই রকম কিচ্ছু নাই, পুরো পারফেক্ট। এটা আপনারা আবার শুনেই বুঝতেছেন হয়তো বা। একটু চিকেন সহ মুখে দিব। হুম, আমার কাছে নাচোসটা পার্সোনালি অনেক ভালো লাগছে। নাচোস খেয়ে যদি শান্তি পেতে চান ট্রাই করতে পারেন। উপরে ডিম আছে আর হচ্ছে বিটরুট আছে। পিৎজাটার উপরে একটু আপনাদেরকে ডেকোরেশনটা দেখাই। এখানে আপনার চিকেন ইউজ করা, চিজ ইউজ করা, তারপরে ব্ল্যাক অলিভ আছে, মাশরুম আছে। চলেন মুখে দেই। পিৎজার অবস্থা কিন্তু মাশাআল্লাহ ভালোই মনে হচ্ছে। আর থিকনেস দেখেন, থিকনেস কিন্তু খুব একটা খারাপ না, অনেক ভালো থিকনেস। চলেন মুখে দেই।
হুম আচ্ছা, একটু মেয়োনিজ লাগাই নেই, দেখি কি লাগে। আমার কাছে কিন্তু ফার্স্ট বাইটে পিৎজাটা ভাই এক কথায় অস্থির মনে হয়েছে।
মানে আপনি পিৎজার যে অথেন্টিক ফ্লেভারটা পাওয়ার দরকার সেটা কিন্তু এখানে পাবেন, এই পিৎজার মধ্যে সেটা পাবেন। আমার কাছে এমনটাই মনে হয়েছে। যারা মোটামুটি পিৎজা খাওয়ায় অভিজ্ঞ তারা আমার মনে হয় যে এই জিনিসটা মানে স্বীকার করতে বাধ্য হবেন।
একটু কাঁচা মরিচ আছে, এই সাইডটা নেই, দেখেন কেমন লাগে খেতে আর কি। আমার কাছে পার্সোনালি এখানকার পিৎজাটাও অনেক ভালো লাগলো। তো এইটা তো এখানে আসলে এই দুইটা আইটেম মাস্ট ট্রাই বলতে পারেন। ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। আমার কাছে আমার মুখের স্বাদ অনুযায়ী অনেক ভালো লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। নতুন রেস্টুরেন্ট অবশ্যই আসবেন, আর যারা আসছেন অবশ্যই কমেন্ট বক্সে কি খাবার খাইছেন, কেমন লাগছে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।